এই প্যান্টটা দেখেন, জাস্ট ওয়াও কালেকশন, wow.
হ্যাঁ, এটার পিছনের সাইডটা দেখেন ভাই, পিছনের সাইডটা আমি একটু দেখাই দিই।
Back সাইডটা দেখা যায় অস্থির অস্থির। ব্যাক সাইডটা দেখছেন কত প্রিমিয়াম।
হ্যাঁ, ইয়াং জেনারেশনদের জন্য এগুলো হলো বেস্ট, ঠিক আছে?
আচ্ছা,
এখন এগুলা পড়তেছে সবাই খুব বেশি।
এই ওয়াশটা দেখেন ভাই, একদম তাকায় থাকবেন, এত সুন্দর ওয়াশ, ঠিক আছে?
জি,
আর ফেড গুলো দেখেন কত জোস লাগতেছে।
এগুলা কিন্তু কাপড় কোয়ালিটি খুবই ভালো মানের, নয় প্রত্যেকটাই আনকমন হবে। আশা করব এরকম ধরনের মানে এই প্যান্ট আর এই দামে আশা করি কেউ দিতে পারবে না, একমাত্র ওয়ান্স এগেনই সম্ভব। যে
এই প্যান্টটা দেখেন অস্থির অস্থির, প্রত্যেকটা ওয়াশ অনেক সুন্দর সুন্দর ওয়াশ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কলিংসের।
হ্যাঁ, প্রত্যেক হ্যাঁ আপনি একটু জিনিসগুলো দেখেন, এগুলা কিন্তু পুরো সুপার ইনটেক। হ্যাঁ, একবারে সুপার ইনটেক।
হুম
এগুলাই কিন্তু বাংলাদেশের থেকে বাইরে এক্সপোর্ট হয়। এগুলো খুবই ভালো মানের প্যান্ট, এগুলা কাপড় কোয়ালিটি অনেক ভালো, ফুল স্টিচ। এটা কিন্তু অরিজিনাল কলিংসের।
হুম
সুন্দর এই জিনিসটা দেখেন, অরিজিনাল কলিংসের, ঠিক আছে?
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে ওয়ান্স অ্যাগেইনে। আজকে কিন্তু আপনাদেরকে ফাঙ্কি স্টাইলের ছেঁড়া জিন্স কালেকশন দেখাবো, স্টাইলিশ প্রোডাক্ট দেখাবো। আর আমাদের সাথে আছেন শপের ওনার ভাই, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই আমি আজকে আপনার অডিয়েন্সের জন্য কিছু ডিফারেন্ট কালেকশন দেখাবো। পুরো একবারে মার্কেটের মধ্যে কালেকশনগুলো পাবেন না, একবারে ডিফারেন্ট কিছু কালেকশন দেখাবো আর কি, ঠিক আছে?
আচ্ছা,
প্রথমে আমি ছিঁড়া দিয়ে শুরু করতেছি। এগুলো হচ্ছে গিয়ে মানে ইয়াং জেনারেশনদের জন্য এগুলো হলো বেস্ট, ঠিক আছে?
জোস ভাই জোস। আচ্ছা,
এখন এগুলা পড়তেছে সবাই খুব বেশি।
হুম
এগুলো খুবই সুন্দর একটা প্যান্ট, স্টিচ কাপড়ের মধ্যে কিন্তু, এগুলো কিন্তু প্রত্যেকটা প্যান্ট স্টিচ কাপড়ের মধ্যে। হ্যাঁ, সাইজ হবে আঠাশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত সাইজ হবে আর কি, ঠিক আছে?
ওকে, হুম
যারা এই ছেঁড়া প্যান্টগুলো নেবেন, এগুলো একটু ফিটিং হবে, লম্বা কাটতে হবে না, ন্যারো করতে হবে না, একবারে অ্যাকুরেট হবে, ঠিক আছে?
হুম আচ্ছা,
নিবেন আর শুধু পরবেন। দাম পড়বে মাত্র নশো টাকা, মাত্র নশো টাকা।
অনলি নয়শো টাকা।
আমার দোকানে আমি এক হাজার টাকা করে বিক্রি করি, জাস্ট আপনার অডিয়েন্সের জন্য একশো টাকা ডিসকাউন্ট, মাত্র নশো টাকা আর কি, ঠিক আছে?
এই যে
পুরা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিব, একবার বাসায় বসে বসে এগুলো পারচেস করতে পারবে। প্রত্যেকটা প্যান্ট খুবই সুন্দর প্যান্ট, আমি প্রত্যেকটা প্যান্ট একটা একটা করে দেখাই দিব। এগুলোর দাম মাত্র নশো টাকা, পুরা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবে, বাসায় বসে নিতে পারবে।
কালেকশন গুলো দেখেন, জাস্ট ওয়াও কালেকশন, ঠিক আছে?
মানে এখানে প্রত্যেকটা জিনিসের কালার প্রত্যেকটা ডিফারেন্ট, জিনিসগুলো খুব ডিফারেন্ট। আর সবগুলা প্যান্ট স্টিচ প্যান্ট, সবগুলা স্টিচ, দাম মাত্র নশো টাকা।
আচ্ছা, এই প্যান্টটা আর খুবই সুন্দর সুন্দর প্যান্ট কিন্তু, হ্যাঁ খুব চমৎকার চমৎকার।
আচ্ছা,
আচ্ছা ভাই, এগুলো রং কস কালার গ্যারান্টি থাকবে?
রং কস কালারের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে এগুলা, ঠিক আছে? আর এই যে যে ছেঁড়াগুলা দেখতেছেন, এগুলার পিছনে প্রত্যেকটা পট্টি দেওয়া আছে, এমনকি সিলি করা আছে যাতে এগুলো নষ্ট না হয়, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা,
এগুলো প্রত্যেকটা আপনার সাইজ দেওয়া যাবে আঠাইশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত সাইজ পর্যন্ত দেওয়া যাবে। হ্যাঁ, আঠাইশ থেকে পঁয়ত্রিশ পুরা বাংলাদেশে বসে বসে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন।
এই ওয়াশটা দেখেন ভাই, একদম তাকায় থাকবেন, এত সুন্দর ওয়াশ, ঠিক আছে?
জি,
আর ফেড গুলো দেখেন কত জোস লাগতেছে।
এগুলা কিন্তু কাপড় কোয়ালিটি খুবই ভালো মানের, নশো টাকা দাম, মাত্র নশো টাকা।
প্রত্যেকটা ডিজাইন আমি আপনাকে একটা একটা করে দেখাই দিব।
আর এগুলো কিন্তু ন্যারো ফিটিং, ঠিক আছে?
হ্যাঁ, ন্যারো ফিটিং, লম্বা ন্যারো কিছু করতে হবে না, জাস্ট নিবেন আর পরবেন।
আর পরবেন, হ্যাঁ।
হ্যাঁ, আর কিচ্ছু দশ টাকা কোনো খরচ করতে হবে না, নিবেন আর শুধু পরবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে? আর আমাদের দোকানের অ্যাড্রেসটা আমি বলে দিতেছি, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, দুইশো পঁয়ত্রিশ নম্বর দোকান, পাঁচ নাম্বার গলি, ঠিক আছে? আর যারা অর্ডার করতে চাচ্ছেন তাদেরকে আমি একটা কথা বলে দিতেছি, ঢাকার বাইরে যারা আছেন তারা হচ্ছে গিয়ে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, যেটা আমাদের অগ্রিম দিতে হবে। আর ঢাকার মধ্যে যারা আছে তারা সবাই হোম ডেলিভারি পাবে, তাও ক্যাশ অন ডেলিভারি পাবে, এক টাকা অগ্রিম দিতে হবে না ঢাকার মধ্যে, অনলি ঢাকার মধ্যে।
এই প্যান্টটা দেখেন ভাই, প্রত্যেকটা প্যান্ট ভাই খুবই স্টাইলিশ, একটার চাইতে আরেকটা কম না ভাই, খুবই সুন্দর সুন্দর প্যান্ট। হ্যাঁ, যার যেটা ভালো লাগে আপনি জাস্ট স্ক্রিনশট দিয়ে ভাইয়ের কাছ থেকে নিয়ে নেবেন।
আবার দেখা যায় মাঝে মধ্যে এইসব প্যানের সবগুলো স্টকে আমাদের থাকে না, হ্যাঁ, দেখা যায় এরকমের মধ্যেই আরও অনেক প্যান্ট আছে আমাদের কাছে। যদি যার যেটা পছন্দ না হয় আমাদেরকে ইনবক্সে মেসেজ করলে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সে নাম্বারে মেসেজ করলে আমরা নতুন কালেকশন যা যা আছে আমরা দেখাই দিব, ঠিক আছে? কারণ প্রত্যেক সপ্তাহে মানে প্রতিদিন নতুন নতুন কালেকশন হয় ইনশাআল্লাহ।
ভাইয়ের তো প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন চলে আসে, ভিডিও তো ভাই সারা জীবন থেকে যাবে। ভিডিও দেখে যদি পছন্দ না হয়, যদি
যদি পছন্দ না হয় আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, নতুন নতুন যে কটা কালেকশন আছে আমি ছবি দেখাই দিব।
ওকে
আশা করি একটা না একটা প্যান আপনার পছন্দ হবেই। হ্যাঁ, আর জিনিস আমি চাই আপনারা আমার দোকানে এসে লাগলে একটার বদলে পাঁচটা নেবেন, জিনিস পছন্দ হবে একটার বদলে আপনারা পাঁচটা নেবেন।
ওকে,
আর বাসায় যারা আসতে মানে বসে নিতে চান তারা তো নিতে পারবেনই, কোনো সমস্যা নেই।
এই প্যান্টটা দেখেন, জাস্ট ওয়াও কালেকশন, wow.
হ্যাঁ, এটার পিছনের সাইডটা দেখেন ভাই, পিছনের সাইডটা আমি একটু দেখাই দিই।
Back সাইডটা দেখা যায় অস্থির অস্থির। ব্যাক সাইডটা দেখছেন কত প্রিমিয়াম ইন্ডিয়ান স্টাইলে।
হ্যাঁ হ্যাঁ, সব ইন্ডিয়ান প্যানই, সব ইন্ডিয়ান কাপড়, আমাদের বাংলাদেশে সবগুলো ফিটিং আর কি, ঠিক আছে?
হ্যাঁ,
আর প্রত্যেকটাই আনকমন হবে, আশা করব এরকম ধরনের মানে এই প্যান আর এই দামে আশা করি কেউ দিতে পারবে না, একমাত্র ওয়ান্স এগেনই সম্ভব যে মাত্র নয়শো টাকাতে ভালো কোয়ালিটির ছেঁড়া প্যান দিবে আপনাকে ইন্ডিয়ান কাপড়ের মধ্যে। এই প্যান্টটা একটু দেখাই, হ্যাঁ, অনেক সুন্দর একটা প্যান্ট,
জোস ভাই জোস, ওয়াশটা অনেক সুন্দর।
প্রত্যেকটা ওয়াশ খুব সুন্দর, এমনকি পিছনে ব্যাকে সাপোর্ট দেওয়া আছে, শিলি করাও আছে যাতে এগুলো নষ্ট না হয় আর কি, ঠিক আছে?
ওকে,
আর ভিডিওর শেষে আমি একটা জিনিস চমক দেখাই দিব, অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটির কলিংসের একটা জিন্স দেখাবো, খুবই ভালো মানের একটা জিন্স দেখাই দিব, এটা সবার ভিডিও লাস্টে দেখাই দিব, একটু অপেক্ষা করতে হবে, আগে ছেঁড়া প্যান্টগুলো দেখায় শেষ করি।
এই খুব সুন্দর সুন্দর কালেকশন। হ্যাঁ,
এগুলোর দাম মাত্র নয়শো টাকা, পুরা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। এই প্যান্টটা দেখেন অস্থির অস্থির, প্রত্যেকটা ওয়াশ অনেক সুন্দর সুন্দর ওয়াশ।
হ্যাঁ, প্রত্যেকটাই খুবই সুন্দর, এগুলো প্রত্যেকটাই আপনি লম্বা ন্যারো কিচ্ছু করতে হবে না, জাস্ট নিবেন আর পরবেন, কিচ্ছু করতে হবে না।
দেন হচ্ছে এই ওয়াশটা দেখেন, খুব সুন্দর সুন্দর। আমি জাস্ট একটু ধরে দেখাই দিই, দেখেন কালেকশন গুলো দেখেন কত সুন্দর। যারা স্টাইলিশ ছেলে পেলে আছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো হচ্ছে ইয়াং ছেলেরা একটু বেশি পরে
যারা হ্যাঁ হ্যাঁ ইয়াং ছেলেরা পরে, আর যারা হচ্ছে ফাঙ্কি পছন্দ করে তারা পরবে।
তারা। আচ্ছা, আরেকটা আমি কথা বলে দিই, সেটা হচ্ছে গিয়ে যারা বাংলাদেশের বাইরে থাকে, একমাত্র যারা প্রবাসী তাদের জন্য ফুল ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অগ্রিম দিতে হবে না, এক টাকা অগ্রিম দিতে হবে না।
আচ্ছা,
তারা শুধু নিবেন, পছন্দ করবেন, আমাকে অ্যাড্রেস দিবেন, সেই অ্যাড্রেস আমি পাঠিয়ে দেবো। ডেলিভারি চার্জ, হ্যাঁ ডেলিভারি চার্জ এবং প্রোডাক্টের দাম দুইটা একসাথে দিয়ে নিতে পারবে, একমাত্র যারা বাংলাদেশের বাইরে থাকে তারা।
এই প্যান্টটা ভাই,
আর বাংলাদেশের মধ্যে যারা থাকবে, বাংলাদেশের ঢাকার বাইরে যারা, তাদের হচ্ছে গিয়ে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ অগ্রিম দিতে হবে আর কি।
আচ্ছা অরিজিনাল এক্সপোর্টের নাকি দুইটা প্যান্ট আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল এক্সপোর্টের আমি খুবই ভালো মানের দুইটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে, যাদের কোমরের সাইজ আমার মতো একটু স্বাস্থ্যবান, ঠিক আছে, চৌত্রিশ থেকে শুরু হবে প্যান্টগুলো, চৌত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
হুম,
এগুলো অরিজিনাল কলিংসের।
একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কলিংসের।
হ্যাঁ, আপনি একটু জিনিসগুলো দেখেন, এগুলো কিন্তু পুরো সুপার ইনটেক। হ্যাঁ, একবারে সুপার ইনটেক।
হুম
এগুলাই কিন্তু বাংলাদেশের থেকে বাইরে এক্সপোর্ট হয়। এগুলো খুবই ভালো মানের প্যান্ট, এগুলো কাপড় কোয়ালিটি অনেক ভালো, ফুল স্টিচ। এটা কিন্তু অরিজিনাল কলিংসের, ঠিক আছে।
হুম
এটা দুইটা কালার আমার কাছে আপাতত অ্যাভেলেবেল আছে।
সাইজ কি অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, এগুলা চৌত্রিশ থেকে শুরু হবে, চৌত্রিশ থেকে যত বড় চান বিয়াল্লিশ চৌচল্লিশ দেওয়া যাবে, বত্রিশ কোমরও দিতে পারবো আমি, ঠিক আছে। বত্রিশ কোমর দেওয়া, দুইটা কালার আমার কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে।
হুম
এই কালারগুলো একটু অনেক সুন্দর, এই জিনিসটা দেখেন অরিজিনাল কলিংসের, ঠিক আছে।
হুম
এগুলার দাম পড়বে মাত্র এক হাজার টাকা করে, অনলি এক হাজার টাকা করে।
অনলি এক হাজার টাকা।
যে কয়টা নিতে চান নিতে পারবেন। এই দুইটা প্যান্ট যদি নিতে হয় আমার তো এক হাজার টাকাতে নিতে হবে, অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটির ফুল ইনটেক কলিংসের।
আচ্ছা, শপ লোকেশনটা আবার একটু বলে দেন।
হ্যাঁ, সব লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, দুশো পঁয়ত্রিশ নাম্বার দোকান। আমার দোকানে আরও অনেক কালেকশন আছে, শুধু ছেঁড়া প্যান্ট যে বেচি তাই না, অনেক ভালো ইন্ডিয়ান কোয়ালিটির মধ্যেও প্যান্ট আছে, দামি আছে, কম দামি আছে। আপনি যদি দুই হাজার টাকা তো প্যান্ট কিনতে চান আমার থেকে কিনতে পারবেন, আবার এক হাজার টাকা তো প্যান্ট কিনতে চান আমার কাছ থেকে কিনতে পারবেন। আমার শপে আসেন, আইসা দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। আর যারা আসতে পারবেন না তারা আমাকে ইনবক্সে মানে হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজ করবেন, আমার কাছে নতুন নতুন যা আপডেট কালেকশন আসবে আমি সব আপনাকে ইনবক্সে ছবি দিয়ে দিব, আপনি যেটা পছন্দ হয় আপনি দেখে শুনে নিতে পারবেন।